لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
তারাবিহের সালাতের নামাজের নাম নিয়েও অনেকে বিভিন্ন রকমের কথা বলে, অনেক কথা বলে থাকে, বড় হাস্যকর বিভিন্ন বিষয় আশয়। আর নাম তো একদিকে তারা আহলে হাদিস ভাইয়ের নামকে বিভিন্ন রকমের কথা বলেন নাম নিয়ে, আবার ওনারা বুখারী শরীফে কিতাব ও সালাতের তারাবির নাম আছে, নাম আছে বুখারিতে, তখন তখন বলে এই বুখারিতে নাম আছে অধ্যায়ে দেওবন্দিরা নাকি বুখারিতে কিতাব ও সালাতের তারাবি অধ্যায়টা বাদ দিয়ে দিয়েছে। আমি একবার আলোচনা করেছি যে এটা কত বড় মূর্খতা, যারা একথা বলেছে দেওবন্দিরা বুখারি থেকে কিতাব ও সালাতের তারাবি অধ্যায় বাদ দিয়ে দিয়েছে, তারা বুখারী শরীফ পড়তেই জানে না, তারা বুখারী শরীফ সম্পর্কে কিচ্ছু জানে না, বুখারী সম্পর্কে তার সামান্যতম জ্ঞান নাই, পড়ার অধিকার রাখে না যে কথা লেখে। তাওহিদ পাবলিকেশনস থেকে বুখারী অনুবাদ বের হয়েছে, ভূমিকায় বলেছে ওইটার নাম বুখারী অনুবাদ এর থেকে নামটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ বুখারী বুখারী করে, কিন্তু বুখারী সম্পর্কে জানে না, বুখারীর নুসখা কপি কীভাবে সংকলিত হয়েছে, ইতিহাসটা কি কোথায় কি আছে। যাই হোক, তো নাম নিয়ে একদিকে নাম নিয়ে বিদ্রুপ করে, আবার আরেকদিকে ওনারা বলেন কি যে বুখারীতে নাম ছিল কিতাব সালাতের তারাবি, ওটা বাদ দিয়ে দিয়েছে। যাই হোক, নাম বিষয়ে তারাবির নাম বিষয়ে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যাকার ফাতহুল বারিতে উনি পরিষ্কার বলেছেন, তারাবিহ তারবি হাতুন শব্দের বহুবচন, তারাবি তারবি হাতুন শব্দের বহুবচন। তো সালাফরা তারাবির সময় প্রতি চার রাকাত নামাজের পরে তারবিহা অর্থ বিরাম নেওয়া, ওনারা বিশ্রাম নিতেন, এই জন্য তাকে তারাবি নাম দেওয়া হয়েছে। তো বহুবচন বিশ্রাম নেওয়া মানে তিনবার, ন্যূনতম তিনবার বিশ্রাম নিলে তারাবি হয়। তো তিনবার বিশ্রাম নিলে হবে অন্তত তিন চারে বারো রাকাত, তিন চারে বারো রাকাত। তো নাম থেকেই বোঝা যায় এটা ন্যূনতম হলেও বারো রাকাত হবে। আর বারো তো তারা বলেন না, কেউ বলে না, বিশ বলছেন নাম থেকে। আমার সামনে একটা বই আছে, পিস পাবলিকেশনস থেকে প্রকাশিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিক্যাল নামাজ। এটা শেখ তুয়াইজিরি, সৌদি আরবের বিখ্যাত শেখ, তার লেখা। এই বই অনুবাদ করেছেন এবং সম্পাদনা করেছেন আমাদের দেশের নাজির বাজার আহলে হাদিস মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল শেখ আব্দুর রাজ্জাক সালাফি। এই বইয়ে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই বইয়ে তিনি বলেছেন কি, তারাবি আরবি শব্দ, তারবি হাতুনের বহুবচন, শব্দটির অর্থ ক্ষণিকের জন্য বিশ্রাম নেওয়া। হাদিসে এ শব্দ ব্যবহৃত হয়নি। হাদিসে এ সালাতকে কেয়াম ফি রমাদান, রমজান মাসের রজনীতে দাঁড়ানো নামে অভিহিত করা হয়েছে।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রাতে প্রতি চার রাকাত সালাতের পর, আমাদের নবীজি রমজানের রাতে প্রতি চার রাকাত সালাতের পর ক্ষণিক বিশ্রাম নিতেন। বিধায় পরবর্তী সময়ে ফকিগণ এ সালাতের নামকরণ করেন তারাবিহের সালাত। এবার বুঝেন পরিষ্কার, উনি তো পরিষ্কার বলেন নবীজির জামানায় নবীর নামাজে চার রাকাত পর পর বিশ্রাম নিতেন, এবং এটাই সাহাবীদের মধ্যে আসলে এসেছে, সাহাবীদের জামানায় এসেছে। তো আহলে হাদিস ভাইরা তাদের বই তারা পড়ে না, আর এর বিরুদ্ধে বিদ্রুপ করে নানা রকমের কথা বলে। আল্লাহ তাআলা তাদেরকেও সহি সমজ দান করেন, আমাদেরকেও আল্লাহ তাআলা সহি সমাজ, দিনের সহি বুঝ আল্লাহ তাআলা দান করেন।
আল্লাহু আল্লাহু আল্লাহু।